বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস।
খালি উল্টাপাল্টা কথা কয়, মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়।
মির্জা আব্বাস যেন এ সময়ের রাজনীতিতে দুখু মিয়া, তার আর দুঃখের শেষ নেই। সবচেয়ে বড় দুঃখটা হলো তার সামনে পড়েছে তার প্রতিদ্বন্দ্বী নাসির উদ্দীন পাটোয়ারী। একজন সাংবাদিক আক্ষেপ করে লিখছেন, যদি মির্জা আব্বাস জানতো যে তার সামনে পড়বেন নাসির উদ্দীন পাটোয়ারী, তাহলে উসমান হাদিকে হয়তোবা মির্জা আব্বাস নিজের জান দিয়ে হলেও বাঁচানোর চেষ্টা করত। কারণ উসমান হাদি যদি এই আসনে দাঁড়াতো তাহলে এই নাসির উদ্দীন পাটোয়ারী এই আসনে কখনো দাঁড়াতো না। একদিকে উসমান হাদিকে হত্যা করা হলো, তিনি শহীদ হয়ে গেলেন, আর অপরদিকে কপালটাও পড়ল মির্জা আব্বাসের। মির্জা আব্বাসের সামনে যেন এখন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। কখন যে কি বলেন আর কখন যে কি করেন সেটা একমাত্র নাসির উদ্দীন পাটোয়ারী বলতে পারে। কাউকে পড়ুয়া করেন না। কখনো কখনো মির্জা আব্বাসকে আল্লামা মির্জা আব্বাস বলছেন, কখনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, সন্ত্রাস, জমিদার, যা ইচ্ছা তা একেবারে বলেই যাচ্ছেন। আর মির্জা আব্বাস হয়তোবা ঠোঁটে ঠোঁট আঁকড়ে রেখে দাঁতে দাঁত কামড়িয়ে বলতেছেন, সামনে নির্বাচন, আমার দুঃখের শেষ নেই, কেন যে আমার কপালে আল্লাহ এমন একটা প্রতিদ্বন্দ্বী পাঠালো। নাসির উদ্দীন পাটোয়ারীকে এমনিতেই বেয়াদব বলে অনেকে, আর এই বেয়াদবটাকেই কেন যে মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী করে পাঠালো, মির্জা আব্বাসের দুঃখ আর পুরায় না। নাসির উদ্দীন পাটোয়ারীর ফজরের নামাজের পর প্রচারণা শুরু হয় মির্জা আব্বাসকে চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, কোন কোন জায়গায় চাঁদাবাজি করছেন, দখলদারি করছেন, সন্ত্রাসী করছেন, এই সব খুঁটিনাটি তথ্যগুলো সামনে তুলে ধরে মানুষের। একের পর এক হুমকিও বরঞ্চ দিচ্ছেন মির্জা আব্বাসকে। যদি তিনি এমপি হন তাহলে এই মির্জা আব্বাসের জমিদারি এই ঢাকা ৮ আসনের ভেতরে রাখবেন না। অপরদিকে এতদিনের স্বপ্ন সাধনা এই যে ঢাকা ৮ আসন, এই নাসির উদ্দীন পাটোয়ারীর খেপাটে পাগলার মতো, কিম জং উনের মতো এরকম একটা পাগলাটে স্বভাবের শাপলাকড়ির ক্যান্ডিডেটের কাছে দিয়ে দেবে, এটাও মানতে পারছে না মির্জা আব্বাস। অপরদিকে কিছু বলতেও পারছে না। মির্জা আব্বাস বলছে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে যাচ্ছে এই নাসির উদ্দীন পাটোয়ারী। মির্জা আব্বাসকে রাগানোর জন্য বারবার চেষ্টা করছেন, তবে মির্জা আব্বাস রাখছেন না। তিনি উপস্থিত বুদ্ধিটা মাথায় রাখছেন। যদি রেগে যান, কখনো রেগে কোনো কিছু করে বসেন, একেবারে কেল্লাফতে, যেন নাসির উদ্দীন পাটোয়ারীর কাছে হিমালয় পর্বত জয় করার মতো, কারণ একটা কাণ্ডতেই ডুবিয়ে দিতে পারে মির্জা আব্বাসকে। এর জন্য বারবার মির্জা আব্বাসকে নিয়ে বারবার বলছেন নাসির উদ্দীন পাটোয়ারী। কিন্তু এই যে দুঃখ মিয়া দুঃখে ভারাক্রান্ত মন নিয়ে বসে আছেন, চলছেন, কিন্তু কাউকে বলতেও পারছেন না, বললেই যে সব শেষ। এই যে মির্জা আব্বাসের সামনে নাসির উদ্দীন পাটোয়ারী পড়ল, এই নাসির উদ্দীন পাটোয়ারীকে নিয়ে আপনাদের আসলে ধারণা কি, মতামত কি, জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।